ভাই আজকে আপনি এত হতাশ কেন?
ভাই হতাশ হবো না কি করুম, কারণ তো অবশ্যই আছে।
কি কারণ ভাই? জি ভাই অবশ্যই জানতে চাই কারণটা।
এই যে অরিজিনাল আকাশমণির খাট বেচতাছি, মিস্ত্রি গ্যারান্টি দিতাছি, একশো টাকা ডেলিভারি অগ্রিম নিতাছি, লাখ লাখ টাকাও না, হাজার টাকাও না, পাঁচশো টাকাও না, একশো টাকা নিতাছি।
জি, মিস্ত্রি গ্যারান্টি একশো টাকা। আচ্ছা, না, জি জি
এত দামি মাল দিয়া অরিজিনাল আকাশমণি কাঠ দিয়া একদম সস্তায় পাইকারি রেটে দিতাছি।
জি,
তারপরেও কাস্টমার বেলজিয়াম আকাশমণি নেয় আড়াইশ হাজার টাকা দিয়া, অরিজিনাল আকাশমণি মিস্ত্রি গ্যারান্টি দিয়া দিতাছি। যদি মিস্ত্রি বলে যে এটার ভিতর কোন রকমে এক টুকরা কাঠ ভেজাল আছে, তাহলে মাল ফ্রিতে দিয়ে আসুন, ফিরে দেবো তো দূরের কথা, ফ্রিতে দিয়ে আসুন।
আচ্ছা, জি, ফ্রিতে দিয়ে আমু, তাই তো?
হ্যাঁ দিয়ে আমু, আজকের এই লাইভ থেকে একদম গ্যারান্টি, ফ্রিতে একদম ডাইরেক্ট দিয়ে আমু।
জি, যদি প্রমাণ করতে পারে যে অরিজিনাল আকাশমণি না, জি, কোনো কথা নাই আর।
হ্যাঁ ফ্রিতে একবারে দিয়ে আমু, হ্যাঁ একদম ফ্রিতে দিয়ে আহুম। শুধু লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, ভাইদের দেখার আত্মীয় স্বজন এবং ভাইদের ভাই ব্রাদারদের সবাই দেখার সুযোগ করে দিবেন।
জি, অবশ্যই অবশ্যই,
শেয়ার দিয়ে শুধু টাইম লেনে রেখে দিবেন, যখন প্রয়োজন হয় দেখবেন আর অর্ডার করবেন।
জি,
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, জি আর সবচেয়ে বড় কথা হলো ভাই লেনদেন।
আপনার প্রয়োজন না হলেও আরেকজনের প্রয়োজন হইতে পারে। জি অবশ্যই,
আমি কখনো আপনার থেকে পাঁচশো এক হাজার দুই হাজার টাকা নেই না, একশো টাকা বুকিং দিতে বলি।
জি, মাত্র একশো টাকা।
তাও যদি সমস্যা হয় তাহলে শুধু স্ক্রিনশট দিবেন আর শেয়ার করে জানাবেন যে ভাই আমি এই মালটা নিতে চাই।
জি, আচ্ছা আচ্ছা
বাদ বাকি দায়িত্ব এই বিসমিল্লাহ ফার্নিচারের।
আচ্ছা, মানে অবশ্যই, জি,
কোনো প্রতারণার সিস্টেম নেই, লাখ লাখ টাকা অর্ডার দিতে হবো না, বাড়ি পৌঁছানোর পর মালের টাকা দিবেন।
মানে কোনো এক টাকা অ্যাডভান্স লাগবে না যদি অবিশ্বাস করে, লাখ টাকার ফার্নিচার পাঠিয়ে দেবেন, তাই তো?
জি জি
ওরে ভাই রে ভাই, এটা কিন্তু মানে মাথা নষ্ট অফার, এটা কিন্তু সবাই দেয় না ভাই।
জি ভাই, আজকে মালের দাম পরে বলুম, বিস্তারিত আগে বলুম।
জি জি অবশ্যই অবশ্যই ভাই, জি
প্রবাসী ভাই করে ফকির বানালাই আছে, সব জায়গায় ধরা খাইয়া আইয়া বিসমিল্লাহ ফার্নিচার আইয়া কয় ভাই অ্যাডভান্স দিতে পারুম না, মাল পাঠাইবেন।
জি জি ভাই,
ওই ভাই একশো টাকা আপনার কি দিন চাইবো গা?
জি, কোনো ব্যাপার না ভাই।
একশো টাকা কোনো ব্যাপার? তাইলে একশো টাকা বুকিং দিতে ডরান না। আর আমি আপনার বাড়ি চট্টগ্রাম, আপনার বাড়ি বরিশাল, আপনার বাড়ি সিলেট, আপনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আপনার বাড়ি রাজশাহী, নওগাঁ, দিনাজপুর, ফরিদপুর, ভাঙ্গা, নানান জায়গায় কম দশ হাজার টাকা, এগারো হাজার টাকা, বারো হাজার টাকা, ছয় সাত হাজার টাকা গাড়ি ভাড়ার জায়গায় আমি একশো টাকা বুকিং নিয়ে পাঠাই দিতাছি।
জি, যে জায়গায় হোক, জি,
আপনি একশো টাকা রিস্ক নিতে পারবেন না, আমি এত টাকার মাল পাঠাই দিতাছি।
লাখ লাখ টাকার ফার্নিচার। ওরে ভাই রে ভাই, জি, এটা কিন্তু একটা ভাবনার বিষয় ভাই।
তবে ভাই সবচেয়ে বড় কথা হলো কি, ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে মাল কিনেন।
জি অবশ্যই,
আর যার থেকে কিনবেন, যেই মালটা কিনবেন ওই টাকার পরিমাণ কি, মালটা আসল কি ঠিক আছে নাকি।
ওই মালটাই কিনা, যে অরিজিনাল বললাম বেলজিয়াম দিয়ে দিলাম কিনা।
জি জি ভাই, এখন আমি মালের প্রাইস বলবো।
জি,
এটা অরিজিনাল আকাশমণি কাঠের ভিতর head side leg side same design কইরা দুই লাইনের গুডি মার্বেল করে দেওয়া আছে, কলস মডেলের খাট।
সেম ডিজাইন। আচ্ছা, দুই লাইনের গুটি মার্বেল করা, মার্বেল হলে এগুলি, তাই তো ভাই?
জি জি, এগুলো মার্বেল করা, কলস, head side leg side same design, full box, এবং হাইসাও নকশা থাকবে, হাইসাও নকশা থাকবে।
আচ্ছা আচ্ছা, same design, full box কাট, হাইসা নকশা থাকবে, মানে এই ডান পাশে।
অরিজিনাল আকাশমণি কাঠের হাইসা, মিস্ত্রি গ্যারান্টি।
জি আচ্ছা, জি,
এক টুকরা কাঠ আলাদা পাইলে খাটের দাম দিতে হইব না।
শুধু অর্ডার করবেন।
খাট দিয়ে আসবেন।
এই যে খাট যে অবস্থায় আছে, আরো বিশ পার্সেন্ট ফিনিশিং হবে, আরো গ্লেজ হবে, মাত্র আঠাইশ হাজার টাকা।
জি জি আচ্ছা জি, মাত্র
সারা Bangladesh delivery charge free, একশো টাকা।
advance মাত্র সারা Bangladesh delivery charge free.
জি, delivery charge free, মাত্র আঠাইশ হাজার টাকা।
ওরে ভাই রে ভাই, ভাই কত ফিট ভাই? কত ফিট ভাই?
ছয় ফিট সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, Same design থাকবে।
head side leg side same design. অনেক ভাই কমেন্টে বলে যে ভাই এগুলা প্রতারণা, টাকা নেওয়ার লেগা। ভাই আপনি একশো টাকা দিতেছেন, আপনি লাগে কয় লাখ টাকার প্রতারণা করুন?
অবশ্যই ভাই, আপনার ঠিকানাটা বলে দিবেন ভাই।
হ্যাঁ, হম, যেই যেই সব ভাই কমেন্টে বলেন আসলে ওরাই প্রতারক, ওদের কমেন্ট দিকে অগ পেজে ঢুকে পরে অগত্যে মাল কিনা ওই ওরাই প্রতারণা করে।
জি অবশ্যই অবশ্যই ভাই, আপনার ঠিকানাটা বলে দেবেন, দোকানটা একটু কষ্ট করে।
জি, ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি, আর মনির ভাই তো আছে আমাদের সাথে।
এই যে জি ভাই, এই যে লাভ মডেলের, জি head side leg side same design করা।
জি, লাভ মডেলের খাট। ওরে ভাই, সেম ডিজাইন ভাই। ঘুণ গ্যারান্টি কত বছর দিতেছেন ভাই?
জি, এই সাইডে সাইডেও কিন্তু গোলাপ দেওয়া। শুধু নকশা দেখা নিয়ে না, আসলে কি ভরপুর নকশা আছে কিনা এটা যাচাই করেন।
জি,
এই যে head side leg side same design, ভালোবাসায় ভরপুর লাভ মডেল।
সেম ডিজাইন। অবশ্যই অবশ্যই লাভ মডেল।
এগুলো অবশ্যই যাদের পছন্দ আছে, এগুলো পছন্দ না হলে কিচ্ছু করার থাকবে না।
কি পছন্দ হইব তাইলে ভাই?
জি ভাই, আর কি পছন্দ হইব?
এগুলো পছন্দ হলে কি পছন্দ হইব? জি, খুবই সুন্দর।
মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার।
আচ্ছা, এটা মাত্র আড়াইশ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে লাভের ভিতরেই সেম লাভ দিয়ে একটু আলাদা, এই জায়গায় গোলাপ করে দিছি, এই জায়গায় ফোম কাটিং ডায়মন্ড বসাই দিছি।
আচ্ছা, এখানে ডায়মন্ড বসাই দিয়েছেন তাই তো?
জি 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 ভাই, সেম কাঠ,
মানে সেম কাঠ। আচ্ছা, এটা হলো আকাশমণি কাঠ অরিজিনাল,
অরিজিনাল আকাশমণি কাঠ, leg side head side same design এবং হাইসাও ডিজাইন থাকবে, হাইসাও ডিজাইন থাকবে।
same design. জি, হাইসা ডিজাইন করা থাকবে। এটা কত ফিট বাই কত ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
মানে একেবারে কিং সাইজ খাট।
জি ভাই, হাইসাও নকশা থাকবে।
জি
একটা হাইসাই না দেখা তো লাইভের ভিতর হাইসা দেখেন, দাম বলি, একটা হাইসা দেখাও।
জি আচ্ছা, আঠাইশ হাজার এটা ভাই।
জি জি, এটাও আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ জি, এটা আঠাইশ হাজার।
এই যে পাশে আরেকটি আছে চমৎকার মডেল, সূর্যমুখী মডেল।
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর সূর্যমুখী মডেল।
জি, এখানে সূর্যমুখী ফুল দিয়ে সুন্দর করে নকশা আছে, এখানে সুন্দর করে ফুল, এখানে পাতা দেওয়া আছে, হেড সাইড লেগ সাইড।
জি আচ্ছা জি মনির ভাই, একটা জিনিস কিন্তু মানে খুবই ভালো লাগে আমার, যে ভাই যে সূর্যমুখী মডেল পরে সূর্যমুখীটা ফুটায় তোলা হয়, এখানে যে কাজটা করানো হয়, এত সুদক্ষ কারিগর দ্বারা কাজটা করা হয়েছে যে ভিউয়ার্সরা যারা আছে তাদের উদ্দেশ্যে বলতেছি যে কাজটা যে করেছে দেখতেছেন, লাভ মডেল লাভটা পুরো ফুটায় তুলছে, তারপর সূর্যমুখী সূর্যমুখী ফুটায় তুলছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই। এই যে ভাই আমাদের ভিউয়ারদের দেখাই, এই যে হাইসা গুলা দেখেন, আকাশমণি কাঠের হাইসা।
জি, এটা কি ভাই? এটা কি ভাই লেগ সাইড?
এটা লেগ সাইড না ভাই, এটা হাইসা।
তাহলে কি কোন ভাই?
সাইডে যেই কাঠটা থাকবো খাটের খাটের সাইডে যেই নকশা থাকবো, এই যে নকশা করে দিছি দেখেন ভাই।
এইটা হাইসা। ওরে ভাই রে ভাই, এত মোটা হাইসা থাকবো, মাথা নষ্ট কিন্তু ভাই।
জি ভাই, এই যে হাইসাটা দেখেন ভাই, একদম সলিড, কেউ কইতে পারবো না।
জি, সলিড কাঠের ভিতরে।
এই যে ডাসাটা দেখেন একদম সলিড ভাই।
জি, প্রচুর ভার ভাই, এটা কিন্তু অনেক ভার ভাই, এটা জায়গাতে কিন্তু রেয়ার।
জি ভাই, এই নকশাটা দেখেন, অনেকেই বলে কি ভাই লেগ সাইড এরকম ডিজাইন করে দেয়, এটা তো হাইসা, হাইসা
জি অবশ্যই অবশ্যই ভাই, এটা লেগ সাইড, লেগ সাইড এমন ডিজাইন করে মানে।
লেগ সাইড এমন ডিজাইন থাকে না, আমাদের হাইসা এই ডিজাইন, আর লেগ সাইডে সেম টু সেম কাজ করা আছে।
জি জি, ওরে ভাই রে ভাই, সেম টু সেম কাজ করা।
জি ভাই, লাইটটা একটু বেশি বেশি করে ঈদের আগে এই ভিডিওটা করতেছি, একটু বেশি বেশি করে শেয়ার দিবেন।
অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। জি
আপনাদের কাছে এটুকু অনুরোধ, আপনি ক্রয় আজকে না করেন অবশ্যই পরে কিনতে পারবেন।
জি
আপনার আইডিতে যদি একটা শেয়ার থাকে আপনি পরে বলতে পারবেন যে না আমি তো একটা শেয়ার করছিলাম ওখান থেকে কিনি।
করছিলাম।
ভাইয়ের কথা ভালো লাগলে একটা মাল অর্ডার করবেন। শুধু মাল কেনার দায়িত্ব বা অর্ডার করার দায়িত্ব আপনাদের, পৌঁছানোর দায়িত্ব আমাদের।
অবশ্যই অবশ্যই। জি এটা কি সারা বাংলাদেশে দিবেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি।
জি জি, এই যে আরেকটি আরেকটি খাট দেখেন সূর্যমুখী, মাত্র আঠাইশ হাজার টাকা।
জি আচ্ছা, মাত্র আড়াইশ হাজার টাকা।
এই যে আরেকটি খাট আছে দেখেন ডায়মন্ড মডেল। জি ভাই, head side leg side same design, মাত্র আঠাইশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডায়মন্ড মডেলের খাট, ওরে ভাই same design. আচ্ছা, মাত্র আড়াইশ হাজার, খুবই সুন্দর।
ভাই এই ক্যাটাগরি আরো খাট দেখাবো, আসেন কতটি লাগবে, অভাব নাই খাটের।
জি জি অবশ্যই অবশ্যই।
এই যে আরেকটি মডেল দেখেন, পদ্ম মডেল, অভাব নাই।
জি পদ্ম মডেল। আচ্ছা জি,
গত ভিডিওতে এটি দেখাইছি সব মডেল, আজকে আরো আইটেম বাড়ছে।
আরো বাড়ছে।
জি, মাত্র আঠাইশ হাজার টাকা, head side leg side same design, মাত্র আঠাইশ হাজার।
জি আরো ভরে গেছে কিন্তু মাল, আগে একটু হাঁটতে পারতাম। জি আঠাশ হাজার। জি
এই যে পাশে আরেকটি আছে দেখেন ভাই, মাত্র আঠাইশ হাজার।
লাভ মডেল, লাভ মডেলের ভিতরে গোলাপ, মাত্র আঠাশ হাজার।
জি ভাই জি, এই যে আরেকটি আছে মাত্র আঠাইশ হাজার।
হেডসেট লেগসেট সেম ডিজাইন। জি মাত্র আঠাশ হাজার।
বেলজিয়ামের খাট কিনে আড়াইশ হাজার টাকা দিয়ে আপনি করে বুঝাইতে পারবেন না, আসলে কাস্টমারের বুঝানোর ক্ষমতা আমাদের নাই।
জি ভাই, না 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 নাই।
পঁচিশ হাজার তেইশ হাজার দিয়ে বেলজিয়ামের অরিজিনাল আকাশমণি কাঠ কিনেন, তিরিশ বছরের গ্যারান্টি নেন, একদম লিখিত তিরিশ বছরের গ্যারান্টি বলে বেলজিয়াম কাঠ।
জি লিখিত। ওরে ভাই রে, খুবই সুন্দর।
এই লন, এই যে আরেকটি খাট দেখেন, দেখার মতন খাট, ভাইরাল খাট, head side leg side same design.
জি আচ্ছা, ভাইরাল খাট। জি এটা কত কয় গোলাপ ভাই?
যাদের হালকা মানে হালকা কাজ পছন্দ, গোলাপের শেষ নাই, গয়না শেষ করতে পারবো না, গোলাপ গোনার সময় নাই, ঈদ বাজার খালি দিছি আর আনছি।
জি হালকা কাজ পছন্দ। জি আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আড়াইশ হাজার টাকা।
জি ভাই, আসেন ভাই।
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর। জি
জি, এই যে দেখেন আরেকটি খাট, head side leg side তিন তিন ইঞ্চি বিগনেসের ভিতর কাজ করা আছে, একটু কম আছে তিন ইঞ্চিতে।
এটা কয় ইঞ্চি ভাই ফিটনেস? তিন ইঞ্চি ফিটনেস এর কাজ করা।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা একটু কম আছে ভাই। ব্যবসা হালাল জিনিস হালাল ভাবে করার চেষ্টা করা অবশ্যই করবে ইনশাআল্লাহ।
জি ভাই, যেটা সত্য ওইটা বলবো।
অবশ্যই
এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার।
ভাই, এটা কিন্তু অনেক খাসির কলিজা বলে ভাই।
জি ভাই, খাসির কলিজা মুরগির কলিজা যাই হোক, আমার এই জায়গায় নকশা করা আছে, ছয় ফিট সাত ফিট।
ভাই এটা কত ফিট বাই কত ফিট? ছয় বাই সাত, খুবই সুন্দর।
জি ভাই, মাত্র মাত্র আঠাইশ হাজার টাকা, সরি সরি পঁয়ত্রিশ হাজার।
জি কত রাখতেছেন ভাই? মাত্র আড়াইশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ভুল করেন যাবো না পরে কিন্তু ভাই।
জি ভাই পঁয়ত্রিশ, ওই যে আঠাইশের লাগাই দিছি, কম বেশি যা হইব বুঝুম, সব আঠাইশ হাজার।
জি জি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ জি মাত্র বিশ হাজার সেমি বক্সের।
এই যে আর একটা চমৎকার মডেল, মাত্র বিশ হাজার টাকা, সেমি বক্সের। এই যে ভাই, এই যে হলো বেলজিয়াম কাঠ, এই যে বেলজিয়াম, খালি বিচার কম দামি কম দামি কম দামি।
আচ্ছা বিশ হাজার। জি এটা হলো বেলজিয়াম ভাই। জি
এই বেলজিয়াম কাঠ মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
অন্য জায়গায় এটি দেওয়া সাতাইশ হাজার আঠাইশ হাজার, ওই গল্প করে লাভ নাই।
জি ওই গল্প করে লাভ নেই ভাই।
কম ব্যবসা করুন, বেশি সেল দিন। মন চাইলে এই বেলজিয়াম খাট নিবেন, আর নাহলে বারো বছর এই ঘরে হালায় থুয়ে এমনি কমে এটা বেলজিয়াম খাট।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ না মন নেওয়ার দরকার নাই, খুবই সুন্দর।
মন চাইলে নিবেন, না মন চাইলে নেওয়ার দরকার নাই।
জি
বেলজিয়াম কাঠের অরিজিনাল আকাশমণি কাঠ করে আপনার দ্বারা আমি ঠেকা থাকতে রাজি না।
না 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 যে ভাই কইছিলেন বেলজিয়াম জি ওরে ভাই রে ভাই খুবই সুন্দর।
কাল হাসরে আপনাদের যা হিসাব দিতে হইব। ভাই কি কইছিলেন আকাশমণি দিয়েছেন বেলজিয়াম, বেলজিয়াম দিয়ে বেলজিয়াম কইম, আকাশমণি দিয়ে আকাশমণি কইম।
জি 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 খুবই সুন্দর ভাই।
মাল নিলে নিবেন, না নিলে সমস্যা নাই।
জি কোনো দরকার নেই নেওয়ার।
হ্যাঁ ওই একটা মাল হচ্ছে বেশি মাত্র বাইশ হাজার কইছি, বাইশ হাজার।
ভাই দাম কত রাখতেছেন? মাত্র বাইশ হাজার। আচ্ছা
এটি আড়াইশ হাজার উনত্রিশ হাজার দেওয়া ছিল পূর্বে, আমার শোরুমে দেওয়া ছিল চব্বিশ হাজার, আজকে দুই হাজার কম।
ব্যস্ত আছে মানুষ। জি, বাইশ হাজার।
জি ভাই, এই যে আসেন, এই যে অরিজিনাল আকাশ, এই সেগুন কাঠের দেখেন, অরিজিনাল সেগুন কাঠ, একদম বানিশ ছাড়া র অবস্থায় আছে।
জি, অরিজিনাল সেগুন কাঠ। ওরে ভাই, বার্নিশ করা হয়েছে ভাই, র অবস্থায় আছে।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, এটা কি নৌকা ডিজাইন?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, নৌকা ডিজাইন করা, সম্পূর্ণ ফোম কাটিং ডিজাইন, জালি কাটা করা আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
খুবই সুন্দর ডিজাইন ভাই, হেডসেট লেগসেট সমান। আচ্ছা আচ্ছা, জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় অরিজিনাল সেগুন কাঠ।
জি, রং বানিশ কালার। জি ভাই, আড়াই ইঞ্চি থিকনেস।
ওরে ভাই, মাথা নষ্ট। জি আচ্ছা,
এই যে একটা আলমিরা আছে সেম ডিজাইন করা, এই যে এটা লাগে ম্যাচিং করে রাখছি, চাইলে আলমারি নিতে পারেন।
জি, সেম ডিজাইন,
ঈদ বাজার দুইটা মাল যার প্রয়োজন নিয়ে যাবেন, সেট লাগবে সেটও দেওয়া যাবে।
পুরো সেট।
জি, এরপর প্রত্যেকটা সেট মিলিয়ে দেওয়া যাবে, মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি ভাই আসেন, আজকে এখান থেকে এই যে ডাইনিং টেবিল দেখেন, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ডাইনিং টেবিল খুবই সুন্দর। জি,
জি ভাই, এই যে এই মালটা দেখেন, এটা গেলে গাছে দিতে পারবো না এরকম না।
মাত্র আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, ওরে ভাই রে ভাই, অনেক গর্জিয়াস ভাই।
জি ভাই, এই যে এইটা আমাদের রাজশাহী যাবে, রাজশাহী যাবে।
এটা কি কাঠ ভাই? ও, এটা বিক্রি হয়ে গেছে।
জি, অলরেডি পঁয়ত্রিশ হাজারে বিক্রি করছি, delivery charge free.
আচ্ছা, Delivery charge free.
জি, অরিজিনাল সেগুন কাঠ।
এটা কি কাঠ ভাই? অরিজিনাল সেগুন কাঠ। জি, একেবারে ভাই হেডসেট লেগসের সমান কাজ করা।
জি ভাই, জি সমান কাজ করা, এটা আড়াই ইঞ্চি থিকনেসে কাজ করা আছে, কাজ করা আছে।
কত ইঞ্চি ফিটনেসের ভিতরে আছে ভাই? আড়াই ইঞ্চি ফিটনেসের ভিতরে, খুবই সুন্দর।
জি ভাই, এই যে এই ড্রেসিংটাও চলে গেছে মাত্র আঠারো হাজার টাকায়।
জি, কাজ করা আছে। মাত্র আঠারো হাজার টাকা চলে গেছে ভাই।
জি ভাই, মিছা কথা বলবো না, আঠারো হাজার টাকা।
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর। জি আচ্ছা, এটা আঠারো হাজার টাকা।
জি, পাশে আরেকটা ড্রেসিং টেবিল আছে আঠারো হাজার টাকা। পাশে আরেকটি সেগুন কাঠের আছে মাত্র তিরিশ হাজার টাকা, তিন পাল্লার।
জি, মাত্র তিরিশ হাজার টাকা তিন পাল্লায়।
জি ভাই, সেগুনটা শেষ করে আকাশমণি সুকেস আলমারি ড্রেসিং টেবিলে যাব।
ওরে ভাই রে ভাই, সেগুন কাঠ। জি,
এই যে আর একটা দেখার মতন সুকেস ভাই, এই কয়দিন মালের লেগা দেখাইতে পারি না, ইনশাল্লাহ মোটামুটি অনেক কমছে।
বিশাল বড় কিন্তু ভাই,
জি জি ভাই, চার পাল্লা ডিজাইন, একদম সেম ডিজাইন করা আছে।
চার পাল্লা ডিজাইন। জি,
চাইলে এটার সাথে খাট ম্যাচিং, আপনার তো খাট ম্যাচিং করে রাখছি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, কালার করে রাখছি, ঈদ বাজার কইব আর ফিনিশিং দিয়া দিয়া দিব।
জি, ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর। নগদ দিয়ে দেন ভাই, টাইম টাইম কম, টাইম কম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন আর একটা ডিজাইন আছে, একদম একের মাল, একের বোঝেন, একের মাল, একের মাল ব্যাকে পায় না, অন্য জায়গায় যায় ধোকা খাইবো, পাঁচ হাজার দশ হাজার দিব, এমন মালে কোড নাম্বার লাগাইবো মাল দেখা যাইবো পরিমণির মতন, কিন্তু পরিমণি আর যাইবো না, বাইতে বাইতে যাইবো না, টাকা হাওয়া যাইবো গা।
জি, রাজকীয় খাট ভাই। ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর, একেবারে একের মাল কিন্তু ভাই। জি জি, অবশ্যই। জি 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 ভাই,
পাঁচ হাজার দেন ভাই, মালের দাম সাত হাজার, ফুল টাকা পেমেন্ট দেন বিকাশে, আপনি ডিসকাউন্ট পাইবেন, মালের দাম আবার সাড়ে ছয় হাজার, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইবেন।
জি অবশ্যই অবশ্যই,
এই যে যে টাকা দিয়েছেন, টাকা টাকা জায়গায় গেছে গা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওটাই শেষ। কি একটা অবস্থা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একশো টাকা বুকিং এ।
একশো টাকা বুকিং দিতে ডরায়, চারটা খাট পাঠাইছি পরশু দিনকে চট্টগ্রাম, ওই ভাই একশো টাকা ভয় পাইছে।
জি
আমি কইছি ভাই আপনি আমারে বিশ্বাস করেন?
হ্যাঁ,
কহ হ্যাঁ, কয় আমারে বিশ্বাস করেন মুসলমান হিসাবে, হ। টাকা সারা চারটা খাট পাঠাই দিছি, তিনটা রিসিভ করছে, আরেকটা মাল আরেকজনে দিয়েছি, উনি পরে তিনটা নিছে।
ওরে ভাই রে, পরে খাট রাখছে। আচ্ছা, ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট, খুবই সুন্দর ভাই। এই যে ভাই, আমরা সবসময় জানি যে বিসমিল্লাহ ফার্নিচার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর আমাদের সাথে আছে মনির ভাই।
জি ভাই, জি ভাই, এই যে মাত্র আটত্রিশ হাজার টাকায় সিম্পল মডেল ডাইনিং টেবিল দেখেন।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়।
জি, আটত্রিশ হাজার টাকা। ঈদ কালেকশন, এটা পিতল দেওয়া আছে, খুবই চমৎকার পিতল দেওয়া আছে ভাই।
ভাই এখানে আবার কি একটা কাজ করা দেখতেছি। আচ্ছা, এখানে পিতল দেওয়া আছে না ভাই?
এটা কিন্তু ময়লা পড়ে আছে দেখে এরকম ভাই, দেখেন গ্লাসে ময়লা, এটা টেন মিলি গ্লাস দেওয়া আছে ভাই।
জি ভাই, এটা কত মিলি ভাই? কত মিলি ভাই গ্লাস দিবেন? গ্লাস ভাঙবো না তো ভাই?
নো, কখনোই না।
টেন মিলিয়ে দিবেন তো?
জি ভাই, এই যেটা আছে এটাই দিব, সমস্যা কি?
যেটা আছে সেটাই।
জি, মাত্র আটত্রিশ হাজার টাকা।
খুবই সুন্দর, মাত্র আটত্রিশ হাজার টাকা।
এই যে পাশে আর একটা সুকেস আছে দেখেন ভাই, দেখার মতন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটা কি কাঠ ভাই?
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, মিস্ত্রি গ্যারান্টি।
মিস্ত্রি গ্যারান্টি, মিস্ত্রিদের চেক করে নেবেন যে সেগুন কাঠ কিনা।
জি ভাই, হ্যাঁ ভাই, মাত্র পঁয়ত্রিশ। জি ভাই, পাশে আসেন।
জি আচ্ছা,
এখন দেখাবো ড্রেসিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের, যাদের কম বাজেট, বাজেটের ভিতরে সেরা মাল।
জি, বাজেটের ভিতরে সেরা।
জি ভাই, বাজেটের ভিতরে সেরা মাল। ওয়ান ব্যালকনি, আসলে আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
ওরে ভাই, বেলকনি আছে আবার।
এই যে দেখেন, এই যে এখানে ব্যালকনি, এখানে আলমারির মতো স্পেস আছে ভাই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, মাত্র পনেরো হাজার টাকা ঈদ কালেকশন।
জি, ওরে ভাই, চোরা পকেট। জি
এই যে আরেকটি ঈদ কালেকশন।
ভাই, মাত্র পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
জি ভাই, মাত্র পনেরো হাজার টাকায় প্রত্যেকটা মালে ফ্রি ডেলিভারি। এখন দাম বলবো, প্রত্যেকটা মালে ফ্রি ডেলিভারি।
ওরে ভাই, খুবই সুন্দর।
এই যে মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি, মাত্র পনেরো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার।
এই যে ভাই মাত্র বারো হাজার। এই যে সুকেশ দেখেন, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
জি, মাত্র পঁচিশ হাজার, খুবই সুন্দর।
জি ভাই, সিলেট যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, এটা বিক্রি হয়ে গেছে না ভাই?
জি ভাই, অভাব নেই, আপনার কয়টা লাগবো?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর দেওয়া যাবে ইনশাল্লাহ।
শোরুমে জায়গা নাই, গোডাউনে মাল আছে, কত লাগবে? জি, মাত্র বারো হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
জি, মাত্র বারো হাজার, খুবই সুন্দর। জি জি
জি, লাইভটা বেশি বড় করুম না, মোটামুটি অনেক সময় নিছি, কারণ কাস্টমার ভাইদের বুঝাইছি।
জি,
একশো টাকা দিবেন, আপনার কোনো প্রতারণা হবে না। পাঁচ হাজার দিবেন, অবশ্যই প্রতারণা হবে।
অবশ্যই অবশ্যই। জি ভাই, অবশ্যই
মাত্র বারো হাজার।
বারো হাজার। ভাই একটা এই যে একটা চিন্তার বিষয় যে ভাই একশো টাকা আমি দিলে আমার কাছে এক লাখ টাকা মাল যেতে, একশো দিলে সমস্যা কি?
জি জি ভাই, এই যে দেখেন ভাই, তেরো হাজার টাকার খাট, গ্যারান্টি নাই।
আমি পাঁচ হাজার কিনলে তো ঝামেলা।
কিসের গ্যারান্টি?
ফুল বক্স, কোনো গ্যারান্টি নেই,
কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, গরমের দিন আইছে, কোনো গ্যারান্টি নাই।
ভাঙা ভাঙা পড়ে যাবো গা।
ভাঙবো না, কোনো ভাঙ্গা ভাঙ্গি সিস্টেম নাই, কোনো কালারও নাই, গ্যারান্টি দিন না, মন চাইলে নিবেন, না মন চাইলে নাই।
জি, গ্যারান্টি নেই। জি, ওরে ভাই, খুবই সুন্দর, মাত্র তেরো হাজার টাকা, কিন্তু খুব ভালো আর কি, তাই তো?
মাত্র তেরো হাজার টাকা, কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ হ্যাঁ, এই যে বিশ বছরের গ্যারান্টি।
জি, বিশ বছর গ্যারান্টি।
হ্যাঁ, গুণ পোকার গ্যারান্টি বিশ বছর।
জি,
আসেন ভাই, এই যে বিশ বছরের গ্যারান্টি গুণ পোকার।
বিশ বছর গ্যারান্টি।
আসেন, আজকে মাল দেখাই দিব।
জি
এই যে তেরো হাজার, তেরো হাজার করই কাঠ ভাই।
জি, তেরো হাজার। জি, করই কাঠ।
জি হ্যাঁ ভাই, এই যে ভাই
আচ্ছা ভাই, তো বেলজিয়াম করে বেচা নাকি?
বেচুক গা, যে বেচবো হয় কবরে যাইবো।
কিন্তু আমি কমু না। জি ভাই, অবশ্যই।
এই যে মাত্র বিশ হাজার টাকা, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
মাত্র বিশ হাজার, তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
এই খাটে তিরিশ বছর গ্যারান্টি। এই যে আরেকটা দেখেন ভাই, হাতিলের মাল নিয়ে আইছি এই জায়গায় বিসমিল্লাহ ফার্নিচারে।
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর। জি আচ্ছা, ওরে ভাই কি কাজ করা রে ভাই, বিসমিল্লাহ ফার্নিচার ইউনিক ইউনিক কালেকশন দেখা যায়।
জি, মাত্র বিশ হাজার, তিরিশ বছরের গ্যারান্টি।
জি আচ্ছা, মাত্র বিশ হাজার।
এই যে ভাই এদিকে আসেন, এই যে ওয়ার্ডরোব মাত্র পঁচিশ হাজার টাকা।
জি
ওই সাইডের লাগে যাইবো একটা খাট, ড্রেসিং টেবিল, এইগুলা সাইড বক্স ভাই।
ভাই, উপরে কি ওই যে ডয়ার, ডয়ার গুলি সাইড বক্স, মানে খাটের পাশে রাখবো।
জি ভাই, প্রত্যেকটা খাটের সাথে সাইড বক্স দিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, প্রত্যেকটা সাইড বক্সের দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা সাইড বক্স গুলি।
জি ভাই, চার হাজার টাকা।
ভাই এটা তো অনেকে ক্যাশ হিসেবে রাখে।
হ্যাঁ, হুম, রাখে।
জি, খুবই সুন্দর।
প্রত্যেকটা সাইড বক্স এক একটা এক এক মডেলের, চাইলে নিতে পারবেন।
জি, এটা কি কাঠের ভাই একটু বলে দিবেন?
এখানে আছে তিনটা, এখানে আছে তিনটা।
জি,
অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
অরিজিনাল আকাশমণি, খুবই সুন্দর।
দেখেন ভাই, এই যে ভাঙ্গা লাইন না হলে ভাঙ্গা লাইন, অরিজিনাল আকাশমণি না হলে ভাঙ্গা লাইন, একদম শুকনা কাঠ দিয়ে তৈরি।
জি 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 ভাই,
নেন, আশ্রয় পাঁচটায় ভাঙ্গা ভুঙ্গা নেন। আসেন ভাই।
নেন, যেমন দেখবেন ভাই আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, ওই যে উপরে অর্ডারটা দেখেন ভাই, পুরো সেম ডিজাইন থাকবে সব জায়গায়।
সেম ডিজাইন করা।
জি, মাত্র উনিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি, মাত্র উনিশ হাজার টাকায় সারা বাংলাদেশ ফ্রি।
এই যে ভাই অরিজিনাল আকাশমণি কাঠের সেমি বক্সের খাট, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র বিশ হাজার টাকা, তিরিশ বছরের গ্যারান্টি।
ছয় বাই সাত কিং সাইজ। ওরে ভাই রে ভাই, কত রাখতেছেন এটা? মাত্র বিশ হাজার টাকা। ভাই যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, যার যেটা লাগবে।
এই যে এই যে ভাই শুকনা, আরে দাপ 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 করে শুকনা কাঠ ভাই, একদম বিশ হাজার টাকা, বিশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
জি, শুকনা কাঠ একদম বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি।
এই যে সেমি বক্সের ভাই, লালে লাল শাহজালাল, পুরো একদম গর্জেস করে রাখছি।
জি, ওরে ভাই রে ভাই। জি
কেউ এরকম হালকা কালার পছন্দ, কারোর এরকম গাঢ় কালার পছন্দ, মাত্র বিশ হাজার টাকা।
জি, পছন্দ। বিশ হাজার টাকা, বিশ হাজার।
এই যে বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, তেরো হাজার।
এই যে ভাই তেরো হাজার টাকার খাট, গ্যারান্টি তো দিমই না, কইছি না কোনো গ্যারান্টি নাই।
জি ভাই, ভাই কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল ভাই, যেটা বলছি সেটাই।
হ্যাঁ, এই যে সোফা ভাই দেন, সোফা দেন।
জি, সোফা two two by two two one ভাই।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই সোফা সেট?
মাত্র বাইশ হাজার, বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার।
এই যে ভাই ওয়ার্ডরোবটি দেখেন, প্রত্যেকটা ওয়ার্ডরোবের একই রেট থাকবে, মাত্র উনিশ হাজার।
জি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন।
জি ভাই, এই যে পাশে আরেকটা আছে উনিশ হাজার। আসেন ভাই, এই যে দেখেন পাতা মডেল।
জি, উনিশ হাজার।
জি ভাই, এখানে আসেন ভাই, এই যে ওয়ার্ডরোব মাত্র উনিশ হাজার।
জি, ওরে ভাই উনিশ হাজার।
প্রত্যেকটা ওয়ার্ডরোবের তলা থাকবে কাঠ, ডয়ারে কাঠ থাকবে।
কাঠ
এই যে ডাইনিং টেবিল দেখেন ভাই, এটা যাবে কালকে শরীয়তপুর। জি, এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, উপরে থাকবে টেন মিলি গ্লাস, প্রত্যেকটা পায়া এবং পায়া, চেয়ারের পায়া হ্যাঁ কাজ করা থাকবে, এবং টেবিলের পায়াও কাজ করা থাকবে সেম।
শরীয়তপুর, এটা কি কাঠ ভাই? অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। আচ্ছা, গ্লাস থাকবে উপরে, কাজ করা। আচ্ছা, জি, ওরে ভাই
আর আমাদের চেয়ারের এই যে নকশাটি তো দেখছেন, একদম সম্পূর্ণ হাতের নকশা করা।
খুবই সুন্দর ফিনিশিং ভাই। ও ভাই হাতে এত সুন্দর ফিনিশিং আসছে, মাথা নষ্ট ভাই।
জি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সীমিত।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
যে ভাই সীমিত।
জি, মাত্র পঞ্চান্ন, অরিজিনাল সেগুন কাঠ, খুবই সুন্দর।
জি ভাই,
জি
জি ভাই আসেন, এখন আরো সুকেশ দেখাবো ভাই, আসেন।
জি
এই যে এই লাইনে খাটগুলো দেখাইয়া পরে যাবো সুকেশে। আসেন ভাই, এই যে চিটাগাং সেগুন কাঠের অরিজিনাল সেগুন কাঠ,
ভাই, কেউ যদি চায় যে সব এই এই কাঠ দিয়ে নিব, সেগুন কাঠ দিয়ে দিতে পারবেন?
অবশ্যই মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, শুধু পঞ্চান্ন হাজার ভাই, রাজকীয় খাট ভাই।
এই যে ভাই ফুল বক্স, ফুল বক্সের লাভ মডেল অনেকে কয় একটা হাজার ভিডিও করে, কয়টা দেখাইছি এই ভিডিওতে, বহুত দেখাইছি ভাই।
জি, ফুল বক্স। জি, অনেকগুলি ভাই।
আহেন, মাত্র আঠাইশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার, মাত্র আঠাইশ হাজার।
জি, মাত্র আঠাশ হাজার, পঞ্চাশ হাজার, আঠাশ হাজার।
এই যে অনেকেই কয় ভাই শাড়ি কাট না, শাড়ি কাট না, ভাই এ একটা শাড়ি কাট রেডিমেড মালিক কি দিম কন, একদম অর্ডারি মালের মতন।
জি, আর কি হইব ভাই?
এই জায়গায় সুপল আছে, কিছু কিছুই বুঝে না, খালি গ্যাসের গ্যাসের করবো, বুঝবো না কিছুই।
ভাই অনেকে কিন্তু শাড়ি কাঠটা বুঝে না, শাড়ি কাঠ কি। জি জি,
যারা বেশি কম বুঝে হেরা অবশ্যই জিতে। আসেন, মাত্র আঠাইশ হাজার টাকা।
অবশ্যই ভাই, মাত্র আঠাশ হাজার।
আজকে আমার কথা মনে করেন কাস্টমারের ভালো লাগবো না, কি লেগা আজকে কথা কইছি তেরা বেড়া, তেরা বেড়া কথার কারণ হইলো মিডা মিডা কথা কইয়া মাল বেচছি অনেক, কাস্টমারের পছন্দ হয় না।
জি জি জি
অরিজিনাল আকাশমণি কাঠ দিতাছি, তেরা বেড়া কথা হয়, ভালো লাগলে আমার মাল নিবেন, সোজা সাতটা কথা একশো টাকা বুকিং দিবেন।
জি, অবশ্যই।
যে এই শুরুতে পাঁচ হাজার, এক হাজার, দুই হাজার বুকিং চাইবো, খালি নাম্বারটা দিবেন যে ভাই আপনার এই হিসাবে চাইছে।
জি, খুবই সুন্দর।
এই যে লন, মাত্র বিশ হাজার টাকা সেমি বক্সের।
আচ্ছা, মাত্র বিশ হাজার।
আসেন ভাই।
ভাই যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন।
জি ভাই, এই যে বেলজিয়াম কাঠ ভাই বাইশ হাজার, বাইশ কেন লাগবো? সাতাইশের মাল বাইশ হাজার, সাতাইশের মাল বাইশ হাজার, সাতাশের মাল বাইশ হাজার।
সাতাশের মাল বাইশ হাজার। ওরে ভাই খুবই সুন্দর। জি, বিশ হাজার।
এই যে বিশ হাজার, বিশ হাজার। জি ভাই, এই যে ভাই সেই বক্সের দামে বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার লাগাই দিছি ভাই।
আচ্ছা, বাইশ হাজার। জি,
আর আড়াইশ উনত্রিশ বেচুম না, বহুত বেশি কাস্টমারের কাছে।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার,
আসেন, আহ এই যে বিশ হাজার, বিশ হাজার।
বিশ হাজার ভাই।
জি ভাই আসেন ভাই, এদিক দিয়ে আসতে পারবেন?
জি জি, অনেক মাল ভাই মাশাআল্লাহ।
আসেন ভাই,
মানে যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই আসেন।
এমনকি বলবেন যে ভাইয়া আমি এই খাটটা দেখছিলাম, এই খাটটা আমাকে দেখান, তাই তো?
হ্যাঁ আসেন ভাই।
জি
এখন দেখাবো আমরা অরিজিনাল আকাশমণি কাঠের সুকেস।
জি, সোকেস।
এগুলা তো সেগুনের মাল দেখাইছি তাই না?
আচ্ছা জি,
মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, ওই আঠাইশ তিরিশ চাওয়ার সময় নাই, ডাইরেক্ট একদম পাইকারি রেটে পঁচিশ হাজার।
জি, মাত্র পঁচিশ হাজার।
জি ভাই এদিকে আসেন, বাস দিয়ে আসেন।
জি,
এই যে লাভ মডেল মাত্র বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার।
লাভ মডেল মাত্র বাইশ হাজার।
এই যে বেলজিয়াম কাঠ দেখেন, বেলজিয়াম কাঠ এটি মাত্র বাইশ হাজার।
জি, বেলজিয়াম কাঠ মাত্র বাইশ হাজার।
এই যে বেলজিয়াম কাঠ বাইশ হাজার, মাত্র তেইশ হাজার, তিন পাল্লার।
জি, মাত্র তেইশ হাজার তিন পাল্লা।
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের।
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর। জি,
এই যে
এটার দাম কত রাখতেছেন ভাইয়া?
মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার।
এই যে ভাই অরিজিনাল কাঠ চেনার উপায়, আপনারা খালি কন full box, full box, full box.
জি জি
এইটার লেগ সাইডটা দেখেন, এটা তো আমরা দুই ইঞ্চি বলি, আদৌ কি দুই ইঞ্চি আছে?
জি, না দুই ইঞ্চির কম আছে ভাই,
এটা দুই ইঞ্চির ভিতর কাজ করে দেড় ইঞ্চি আছে, তাও আমরা দুই বইলা বেশি, কারণ প্রত্যেকটা ব্যবসায়ী বলতাছে।
দেড় ইঞ্চি আছে। জি, এই যেটা হলো দুই ইঞ্চির মাল ভাই, এটা একশো টাকা কম আছে।
এই দুই ইঞ্চির মাল দেখেন, এইটাও একশোটা কম আছে, কিন্তু এইটা অরিজিনাল দুই ইঞ্চি, এইটাই অরিজিনাল দুই ইঞ্চি।
জি, বুঝতে পারছি ভাই।
জি ভাই দেখেন, head side leg side same design, মাত্র আড়াইশ হাজার টাকা।
এটার দাম কত রাখতেছেন ভাই? মাত্র আড়াইশ হাজার টাকা।
পছন্দ হইলে নিয়ে, না পছন্দ হইলে নেওয়ার দরকার নেই।
নেওয়ার দরকার নেই, খুবই সুন্দর ভাই, মাত্র পঁচিশ হাজার, প্রত্যেকটা মাল ফ্রি।
এই যে মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ প্রত্যেকটা মালে ফ্রি থাকবো। একটা কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি, দশটা কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি।
জি, খুবই সুন্দর।
এই যে ভাই দেখেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আরেকটা মডেল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
বেশি কথা বলার সময় নাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, ওরে ভাই খুবই সুন্দর।
Head side leg side same design. এই যে ভাই দেখেন, এই যে দেখেন, মাত্র পঁচিশ হাজার, অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
জি, পঁচিশ হাজার। কি কাঠ ভাই? অরিজিনাল আকাশমণি, খুবই সুন্দর।
জি ভাই, আজকাল লাইভ থেকে যদি কেউ মাল না কিনতে পারেন, কিচ্ছু করার থাকবে না আমার, কিচ্ছু করার থাকবে না।
জি, খুবই সুন্দর ভাই, আসলে কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল।
এলাকা ভাই এত কমে মাল দিছি, এই যে এই মালগুলার বর্ণনা দিছি ভাই, এত সুন্দর খাট, আপনি চব্বিশ হাজার টাকা বেলজিয়াম কাঠ নিতেছেন, সাতাইশ হাজার টাকা বেলজিয়াম নিতেছেন, আঠাইশ হাজার টাকা দিয়ে কে অরিজিনাল মাল নিতে পারবেন না।
জি,
Head side leg side same design, এইটারে কয় লেগ সাইডের কোন রকম একটু গোলাপ দিয়া কয় লেগ সাইডের সাইড সেম ডিজাইন, এইটারে কয় সেম ডিজাইন।
অবশ্যই অবশ্যই ভাই, কেন নেবেন না? সেম ডিজাইন।
ওইটা এইটা যদি কোনো জায়গায় একটা নকশা কম থাকে তাইলে গরজ দিবেন।
জি, ওরে ভাই অবশ্যই ভাই, কথায় হান্ড্রেড পার্সেন্ট মিল।
জি ভাই,
ভাই কেউ যদি আসতে চায় শোরুমে কিভাবে আসবে?
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি
স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা থাকবে।
জি
অবশ্যই শেয়ার দিবেন বেশি বেশি করে, এই ভিডিওটা সবার দেখার প্রয়োজন, কারণ প্রবাসী ভাইরা অনেক প্রতারণা হয়, হাজার হাজার টাকা বিকাশে দিতেছে।
জি, প্রয়োজন আছে অবশ্যই অবশ্যই
আমরা মাত্র একশো টাকা নেই বাড়ি পৌঁছানোর পর, কারণ আমাদের কোনো ভয় নাই, আমরা মাল পাঠাবোই।
জি অবশ্যই অবশ্যই ভাই,
একশো টাকা নেই আর দুই হাজার টাকা নেই, দুই হাজার টাকা তো কখনোই চাই না, একশো টাকা নেই, কাস্টমারও সলিড, ব্যবসায়ী তো সলিড।
একশো টাকা। জি
খালি ঠিকানাটা ঠিকঠাক দিবেন, বাড়ির নাম্বার দিবেন, আপনার বাড়িতে অনায়াসে পৌঁছায় যাবো মাল।
বাসায় পৌঁছে দিয়ে আসবেন,
অর্ডার করবেন আপনি, পাঠানোর দায়িত্ব আমাদের।
দায়িত্ব আমাদের অবশ্যই।
জি ভাই, লাইভটা আজকে এই পর্যন্তই শেষ করুন। শুধু প্রবাসী বাইরে একটু সতর্ক থাকবেন, লাইভ দেখে ভিডিও মাল কিনবেন, যেই কালার আছে ওই কালার দেখবেন। এবং এই লাইভটা থেকে যে কিনবে তার জন্য কিন্তু হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি,
আমি একটা কথাই বল, আর্থিক লেনদেনে একদম সতর্ক, কেউ আবেগী হইয়া পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা দিয়েন না।
সতর্ক থাকেন। জি ঠিক আছে, খুবই সুন্দর।
ঠিক আছে ভাই, এই পর্যন্তই আজকে। আসসালামু আলাইকুম।